হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গরম গরম ভাত দিয়ে যারা নানান রকমের ভর্তা খেতে পছন্দ করেন, একবার এইভাবে বানাতে পারেন এই মাছের ভর্তার রেসিপি। মাত্র দুই পিস কাতলা মাছ দিয়েই বানাতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দুটো পিস মাছ আছে, বড় সাইজের কাতলা মাছের পেটি দিয়ে বানাচ্ছি। দুই পিস মাছের জন্য একটা বড় সাইজের আলু নিয়েছি। প্রথমে এই আলুর খোসা ছাড়িয়ে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলু ধুয়ে নিয়েছি। এবার খুব পাতলা আর গোল করে কেটে নিতে হবে। এখানে চিপস বানানোর সময় যতটা পাতলা করে কাটতে হয় ততটা পাতলা করে কাটার দরকার নেই। ঠিক এই রকম দেখুন, এতটা পাতলা করে কেটে নিতে হবে। চেষ্টা করবেন আপনাদের পক্ষে যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়ার। এবার একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়েছি, দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা শুধুমাত্র সর্ষের তেল দিয়েই বানাতে হবে। মাছের এই দুটো পিস আস্তে করে রেখে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ ছড়িয়ে দিলাম। এবার মাছের পিসটাকে উল্টিয়ে দিয়ে কম আঁচে ঢেকে দুই মিনিটের জন্য রান্না করব। এতে মাছ ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা খুলে অপর দিকটাও এরকমভাবে ভেজে নিয়ে রান্না করতে হবে। এই রান্নায় মাছ খুব কড়াভাবে ভাজা হয় না, এইভাবে হালকা করে ভেজে নিতে হয়। যতক্ষণে মাছ ভাজাটা হচ্ছে ততক্ষণে এইদিকে রসুনের কোয়াগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। এই ভর্তা বানাতে রসুনের ব্যবহার বেশি হয়, তাই নিয়েছি সাত থেকে আটটা মতন রসুন কোয়া। কোয়াগুলোকে খোসা সময় দুই ভাগে ভাগ করে নিলাম। এতে খুব সহজেই খোসা থেকে কোয়াগুলো বেরিয়ে আসবে। রসুনগুলোকে ছাড়ানো হয়ে গেল। এবার দুটো পেঁয়াজকে কেটে নেব। লম্বা লম্বা করে ফাইনলি চপ করে নিতে হবে। খুব পাতলা পাতলা করে লম্বা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ কুচানো হয়ে গেল। এদিকে মাছের পিস দুটো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। খেয়াল রাখবেন মাছ যেন খুব কড়া করে ভাজা না হয়। এবার অবশিষ্ট তেলে এই কুচানো পেঁয়াজ এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এই সময় আঁচটা একদম কম করে রাখতে হবে। এবার তেলে সামান্য নাড়াচাড়া করে নিলাম। এবার এই গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। সেই সাথে চারটে শুকনো আস্ত লঙ্কা আর চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই ভর্তায় ঝালের পরিমাণটা বেশি থাকে, তবে যারা ঝাল একদম পছন্দ করেন না একটা করে শুকনো আস্ত লঙ্কা আর কাঁচা লঙ্কা দেবেন। মিডিয়াম আঁচে রেখে ভেজে নিলাম।
মাঝে দিয়ে দিলাম আধা চামচ কালো জিরে, এতে ভর্তাটা খেতে সুন্দর হবে। রসুন কোয়া আর পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। কম আঁচে একটু ঢেকে রাখলাম দুই তিন মিনিটের জন্য। ঢাকা খুলে আবারও সামান্য নেড়েচেড়ে নিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢেকে রাখলাম। রান্নাটা আগাগোড়াই লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। ভাজা হয়ে গেল, এবার একটি পাত্রে তুলে নিলাম। এদিকে ফ্রাইং প্যানে আরও দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই কাটা আলুর পিসগুলোকে দিয়ে দিলাম। লবণ ছাড়া ভেজে নেব। কম আঁচে ঢেকে ভাজতে হবে, এতে আলু ভাজার সাথে সাথেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ আলুর থেকেও বেশি এইভাবে আলু ভেজে নিয়ে ভর্তায় দিলে খেতে ভালো লাগবে। বারে বারে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এদিকে ভাজা মাছ ঠান্ডা হয়ে গেছে। এবার এই মাছের যে ছালটা রয়েছে তুলে সরিয়ে রাখলাম। মাছের পেটির দিকটা হলে কাঁটা কম থাকে, সহজেই কাঁটা আলাদা করা যায়। আপনারা যে কোনো মাছ দিয়েই এই ভর্তা বানাতে পারবেন। চাইলে ভেটকি, ভোলা ভেটকি, আড় মাছ অথবা বড় সাইজের রুই মাছের পিস দিয়েও বানানো যাবে। ভালো করে দেখে নেবেন যেন কোনো রকম কাঁটা না থাকে। মাছের কাঁটা ছাড়ানোর পর এই ভাজা পেঁয়াজ আর রসুন লঙ্কার মিশ্রণটাকে প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ম্যাশ করে নেব। বিশেষ করে গোটা রসুনের কোয়াগুলো আর কাঁচা লঙ্কাগুলোকে ম্যাশ করে নিতে হবে। আলুর পিসগুলোকে পাতলা করে কেটে নিয়েছিলাম বলেই খুব সহজেই ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সহজেই ম্যাশ করা যাচ্ছে। ভাজা আলুগুলোকেও ম্যাশ করে নিলাম। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। এবার কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে অনেকক্ষণ পাতাগুলো ফ্রেশ থাকে। এই গন্ধরাজ লেবুর পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবুর পাতা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করে যাবেন। এই গন্ধরাজ লেবুর পাতা দিলে ভর্তা খেতেও যেমন ভালো হয়, খুব সুন্দর গন্ধ হয়। এবার ভালো করে মেখে নিলাম। এবার আলু ভাজার যে তেলটা ছিল সেই অবশিষ্ট তেলটা দিয়ে দিলাম। আমি আলাদা করে কোনো কাঁচা তেল দিলাম না, আপনাদের অসুবিধা না থাকলে আপনারা কাঁচা তেল অল্প করে ছড়িয়ে দিতে পারেন। ভালো করে মেখে নিলাম। তৈরি হয়ে গেল মাছের ভর্তা, fish bhorta. একবার এইভাবে মাছের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এখন এই গরমকালে খুব সুন্দর খেতে লাগে। এখনও বাড়িতে না বানিয়ে থাকলে বাড়িতে বানাবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।